প্রথম আলো, ডেইলি স্টারের বিল্ডিং পুড়িয়ে দেওয়া হয়েছে এবং এটার মাস্টারমাইন্ড হচ্ছে Elias Hossain. Elias Hossain এটা কিভাবে করিয়েছে তিনি নিজেই জানেন। তিনি মব সৃষ্টি করেছেন অথবা তিনি হচ্ছে ভারত বিদ্বেষী যারা ছিলেন তাদেরকে নিয়ে করেছেন, তার নির্দেশে করেছেন, তার বক্তব্যে এগুলো স্পষ্ট। এখন বিষয়টা হচ্ছে যা কিছু হচ্ছে সেটা তো বাংলাদেশের ভিতরে হচ্ছে, ইলিয়াস রয়েছে আমেরিকায়, বাংলাদেশে এখানে একটা বড় ধরনের বিশৃঙ্খলা হয়ে গিয়েছে। প্রতিটা রাস্তায় মিছিল নামছে, প্রতিটা রাস্তায় দেখা যাচ্ছে যে আগুন জ্বলছে। এই অবস্থায় সরকার খুবই নড়বড়ে অবস্থায় রয়েছে। কিন্তু একটা জিনিস চিন্তা করেন যে বুঝলাম ডেইলি স্টার এবং প্রথম আলো এগুলো হচ্ছে ভারতের বিজ্ঞাপন বা ভারতের এজেন্ডা এস্টাবলিশ করে, তারা ভারতের কথা এখানে প্রচার করে, ভারতের যেভাবে সুবিধা হয় সেভাবে তারা কাজ করে। কিন্তু এদের বিল্ডিংয়ে আগুন লাগিয়ে দিয়ে তাদেরকে কি দমন করা যাবে? আমার মনে হয় যাবে না। আপনারা যদি মনে করেন যাবে তাহলে আমাকে একটু কমেন্টে জানাবেন কিভাবে যাবে। কারণ কি? কারণ হচ্ছে দেখেন, তাদের কাছে হাজার হাজার কোটি টাকা, তাদের একটা বিল্ডিং ভাঙা পড়েছে, তাদের মাত্র পনেরো দিন সময় লাগবে এই যে এই ক্ষতিপূরণগুলো মিটিগেট করে আবার নিজের মতো করে দাঁড়িয়ে যাবে, অন্য এক জায়গায় স্থাপনা করবে, অন্য এক বিল্ডিংয়ে তাদের কাজ শুরু করে দেবে। ধরে নিলাম যে বাংলাদেশে তাদের কোনো ফিজিক্যাল অফিস থাকবে না, ফিজিক্যাল বিল্ডিং থাকবে না, তারা অনলাইন প্ল্যাটফর্মই চালাবে, তাদের অনলাইন প্ল্যাটফর্মই সব মিটিং সব কিছুই হবে, সমস্যা কোথায়? আমরা তো দেখেছি যে অনেক প্রতিষ্ঠান আছে ভার্চুয়ালি চলে, তাদের ফিজিক্যাল কোনো প্রতিষ্ঠান থাকতে হয় না, অনেক ব্যবসাও তো এইভাবে চলছে, চলছে না? তাহলে তাদের কি দমন করা কি এটাই একমাত্র পন্থা ছিল যে অনেকগুলো মানুষ একসাথে যাবে, যে ভেঙে চুরে চলে আসবে, তারপর তারা নিঃস্ব হয়ে যাবে? জিনিসটা তো এরকম না। এই যে আমরা ধরেন যে ভেঙে দিলাম প্রথম আলো, ডেইলি স্টার, তার জন্য কি তাদের নিউজ করা বন্ধ আছে এখনো? তাদের নিউজ তো চলছেই, তাদের নিউজ মানুষ দেখছেও, তাহলে লাভটা কোথায় হলো? দেখুন, আমার মনে হয় কি এইভাবে কাজ করলে বাংলাদেশে বিশৃঙ্খলা হবে, বাংলাদেশের মানুষ ক্ষতিগ্রস্ত হবে। ইনফ্যাক্ট সাংবাদিক দুইজন মারা গিয়েছে। দেখেন, আপনি পার্সোনালি আপনি <clears throat> ধরেন বাংলাদেশে বসবাস করছেন, বাংলাদেশে আপনি চাকরি পাচ্ছেন না, আপনার পরিবার চলছে না, আপনি খুবই দুরবস্থার ভিতরে রয়েছেন। এরকম সময় আপনি হচ্ছে ডেইলি স্টারে অথবা প্রথম আলোতে একটি হচ্ছে পরীক্ষা দিলেন এবং সেখানে টিকলেন, তারা আপনাকে নিবে, আপনি যাবেন না? আপনি বলেন, বুকে হাত দিয়ে বলেন, আপনি সেখানে চাকরি করতে যাবেন না? এর মানে কি হচ্ছে আপনি হচ্ছে ভারতের দালাল? এরকম তো অনেক মানুষ ছিল, সেখান থেকে দুইজন মানুষ মারা গিয়েছে। চিন্তা করেন, যে আগুন লাগিয়ে দিয়েছে, এই আগুনে তারা সেখানে ফেসে যেয়ে মারা গিয়েছে দুজন মানুষ। সো কিভাবে কাজটা করা যায়? <clears throat> মূলত মনে করেন যে আমাদের তো দমন করতে হবে তাদের। তারা যেহেতু ভারত ভারতের পৃষ্ঠপোষকতার আন্ডারে রয়েছে, ভারতের কাজ করছে, তাহলে তো তাদের দমন করতে হবে। দমন করতে হবে তাদের ভুল ধরিয়ে দিয়ে, এমনভাবে ভুল ধরাতে হবে যে প্রথম আলো এবং ডেইলি স্টারের থেকেও বড় সংবাদ মাধ্যম তৈরি করতে হবে এবং সেগুলোকে ইলিমিনেট করে দিতে হবে। ধরেন আপনার সংবাদ মাধ্যম এমন পর্যায়ে চলে গিয়েছে, এমন গুরুত্ব পাচ্ছে যে মানুষ আপনার সংবাদ মাধ্যমে যেটা বলছে সেটাই বিশ্বাস করছে। প্রথম আলো যেই ন্যারেটিভ তৈরি করতে চাচ্ছে সেটা আর হচ্ছে না। এইভাবেই তো হচ্ছে তৈরি করতে হবে, এভাবে পাচ্ছেন না কেন? আমি ইলিয়াসকে বলবো যে ইলিয়াস যে সংবাদ মাধ্যমটা তৈরি করেছেন তার বাংলা এডিশন, এই বাংলা এডিশনটাকে ডেইলি স্টার এবং প্রথম আলো থেকে আরও বড় করে তুলুন এবং এখানে বাংলাদেশের হয়ে কাজ করুন এবং তাদেরকে তাদের ন্যারেটিভ সৃষ্টি যাতে না করতে পারে সেইভাবে আপনি কাজ করুন। এখন দেখেন বাংলাদেশে যে পরিমাণে বিশৃঙ্খলা হয়েছে, নির্বাচন হচ্ছে আপনার ফেব্রুয়ারিতে, এখন সবাই মাঠে নামছে, রাস্তায় আগুন জ্বলছে, এক একজন এক একটা দাবি করছে। যদি নির্বাচন না হয় এবং সরকার যদি পতন হয়ে যায় তাহলে ক্ষমতা নিবে কারা? কে ক্ষমতা নিবে? তখন তো ক্ষমতা নিবে আর্মি। আর্মি ক্ষমতা নিলে আলটিমেটলি ক্ষমতাটা তো পরবর্তীতে আওয়ামী লীগের কাছে চলে যাচ্ছে। আর্মি তো সেট আপ করা আওয়ামী লীগ দ্বারা, সেই সেট আপ কি এখনও ভাঙা হয়েছে? ওয়াকারুজ্জামান তো এখনও হচ্ছে আর্মির প্রধান। তাহলে তাহলে তো আলটিমেটলি যদি আর্মির কাছে ক্ষমতায় যায়, আর্মি সেট আপ যেভাবে করা ছিল সেটা আওয়ামী লীগ করে গিয়েছে আর্মি সেট আপ, এবং শেখ হাসিনা প্রতিটা প্রতিষ্ঠান তার মতো করে সেট আপ করা করে গিয়েছে এবং সেই সেট আপ কিন্তু এখনও বাংলাদেশে অব্যাহত। সুতরাং যদি আর্মি ক্ষমতা নিয়ে নেয় তাহলে শেখ হাসিনার আসতে বেশিক্ষণ লাগবে না বাংলাদেশে। এখন চিন্তা করেন কোনটা ভালো। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, আমি গুরুত্ব সহকারে সেগুলো পাঠ করব। ধন্যবাদ।